আচ্ছা, স্ক্রিন শেয়ার করেছি, তোমরা কি দেখতে পাচ্ছ?
জি স্যার।
একটু সবাই রেসপন্স করো।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, ঠিক আছে। সদ্য হলিক্রস কলেজে চান্স প্রাপ্ত যে সকল শিক্ষার্থী আজকে এই মিটিং এ জয়েন করেছো তাদের সবাইকে অভিনন্দন জানাই, একই সাথে শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা সবাই জিনিয়াস শিক্ষা পরিবার থেকে এবছর হলিক্রস কলেজে চান্স পেয়েছো। আমরা আরো 40 প্লাস 40-এর উপরে শিক্ষার্থী, 40 জনের উপরে চান্স পেয়েছে। সবার তালিকা লিস্ট করা নেই, অনেকে বাহিরে আছে, অনেকে মিটিং এ নেই। আবার গ্রুপেও ইতিমধ্যে তোমরা দেখেছো যে ইতিমধ্যে প্রায় 40 জনের মতো যুক্ত হয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, ক্রস এন্ড গ্রুপে। পর্যায়ক্রমে সবাই হয়ে যাবে, এখনো অনেকের ফলাফল নেওয়া বাকি আছে, আমাদের নিয়ে নিব। তো তোমাদের একটা নির্দেশনা, বিশেষ নির্দেশনা যে বিষয়গুলো এখানে বলেছে আমি একটু একটু দেখিয়ে দিই। আজকে যারা ফর্ম নিয়ে গিয়েছো, তোমরা অটোবায়োগ্রাফি ফর্ম, স্টুডেন্ট ফর্ম, এই তথ্যগুলো পেয়েছো, এখানে দেওয়া আছে। আমি একটু তোমাদের স্ক্রিন শেয়ার করে দেখাই। এই যে এটা হচ্ছে ভর্তি ফর্ম, এটা হচ্ছে ভর্তি ফর্ম, এটা অফিসে ফিল আপ করবে, তারা দিয়ে দিবে। আর শিক্ষার্থীর ক্ষেত্রে এই যে তোমার দেখো এসএসসি পরীক্ষার প্রবেশপত্র অনুসারে এগুলো পূরণ করবা। শিক্ষার্থীর নাম বাংলা, ইংরেজি, ব্লক লেটার মানে ইংরেজি, ব্লক লেটার মানে ইংরেজি বড় হাতের, ব্লক লেটার মানে পুরোটা বড় হাতের হবে সবগুলো। তারপরে পিতার পুরো নাম বাংলায়, ইংরেজি ব্লক লেটার মানে বড় হাতের, আর বাংলায় তো বাংলায় লিখবা। এভাবে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবা। কারো যদি ফোন নাম্বার অতিরিক্ত না থাকে, একটা দুইটা বা ফোন নাম্বার রিপিট হলেও অসুবিধা নাই। আর অভিভাবকের ফোন নাম্বার দিবা, বাবা মার দুজনের ফোন নাম্বার যদি একটাও থাকে তাও অসুবিধা নেই, তোমরা এখানে দিয়ে দিবা, প্রত্যেকেই তো আলাদা আলাদা ফোন নাম্বার আছে। আর কারো বাবা যদি বিদেশে থাকে সেক্ষেত্রেও তোমরা এখানে তোমার মানে মায়ের ফোন নাম্বারটা দিয়ে দিতে পারো, কিংবা ওনার টিএনটি নাম্বারটা দিলেও অসুবিধা নাই। আচ্ছা, আর এই 9 নম্বর পয়েন্টে আছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষার বিবরণী। এটা তোমার ওই সেন্টার অনুযায়ী দিবা, যেটা তোমার ইনফরমেশন আছে সেই অনুযায়ী দিবা। আচ্ছা, এরপরে একটা কি কি নিতে হবে এখানে বলা আছে, এই যে এখানে বলা আছে দেখো, অটোবায়োগ্রাফি ফর্ম, তারপরে হচ্ছে সাবজেক্ট ফর্ম, না admission form, subject form, autobiography form. Admission form হচ্ছে এই যে প্রথম অংশটা, তারপর সাবজেক্ট ফর্ম হলো ওই যে তোমার এই যে এইটা, আর অটোবায়োগ্রাফি ফর্ম হচ্ছে কিছু প্রশ্নের উত্তর লিখতে হবে, সেটা নিয়ে আমি কথা বলবো। সাবজেক্ট ফর্ম হচ্ছে এই যে এইটা, আমি একটু দেখাই তোমাদের, এটা হচ্ছে সাবজেক্ট ফর্ম। আমি এগুলো একটু ডাউনলোড করি, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। ডাউনলোড করেছি। না না না, ক্লাসে আছি তো, কালকে সকালে দিয়ে দিও সাইফুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আমি অনলাইন ক্লাসে আছি তো। আচ্ছা, ডাউনলোড হয়েছে। হ্যাঁ, দেখো তো দেখা যায় কিনা, দেখতে পাচ্ছ তোমরা? তোমরা কি দেখতে পাচ্ছ?
জি স্যার।
না স্যার, আমি দেখতে পারতেছি না।
স্ক্রিন শেয়ার করেছি,
না স্যার, দেখতে পারতেছি না।
স্ক্রিন শেয়ার দেখা যায় না? এই যে এটা দেখা যায় না, ভর্তি ফরম?
না স্যার, কালো কালো লাগে।
না স্যার, দেখা যাচ্ছে না।
আচ্ছা ওয়েট, এখন দেখা যায়?
জি স্যার।
দেখতে পাচ্ছ তোমরা?
জি স্যার।
দেখা যায়। আচ্ছা, আমরা এভাবেই দেখি তাহলে। আচ্ছা, শুরুতে হলো এই যে এখানে দেখো, এখানে হলো গ্রুপ সায়েন্স, আর্টস, কমার্স, যার যেটা সে তার মতো করে পাবা। এখানে হলো কম্পালসারি সাবজেক্ট দেওয়া আছে Bangla, English, information and communication technology, sports. R elective আছে physics, chemistry, biology oblique higher math. আর অপশনাল 4 নম্বরে এখানে তোমার ফিল আপ করতে হবে, মানে তুমি বায়োলজি নাকি হায়ার ম্যাথ কোনটা নিবা সেটা এখানে শুধু লিখবা। আর্টস কমার্সের ক্ষেত্রেও সেম দেয়া থাকবে, তোমার যেটা তুমি নিবা ওটা ওখানে উল্লেখ করবা, আর এখানে সিগনেচার দিয়ে দিবা। এটা হচ্ছে তোমার সাবজেক্ট ফর্ম, এই এত অংশটুকু, এই ছোট্ট অংশটুকু। আর
আর এখানে কলেজ রোল নম্বর কি লিখবো?
কলেজ রোল তো তোমার ওই যখন ফর্ম নিবা তখন ওখানে কলেজ থেকে দিয়ে দিবে, যেমন এখানে দিয়ে দিয়েছে, এই যে এটাতে দেখো, আমি একটু আগে দেখাইলাম, এই যে এখানে লেখা আছে দেখো, এই যে কলম হাতে লেখা দেখছো, এই যে 10261, এটা একজনের, তাকে লিখে দিয়েছে, এটা কলেজ রোল। বুঝতে পেরেছো?
জি স্যার।
আচ্ছা, আর এটা হচ্ছে ফর্ম, আর ওই স্টুডেন্ট ফর্ম বললাম।
বলেন।
এখন হচ্ছে অটোবায়োগ্রাফি ফর্ম, যেখানে কিছু প্রশ্ন উত্তর আছে, এগুলো তোমাদের নিজেরা লিখতে হবে। যেমন আমি একটু দেখি এখানে কি কি আছে। তোমরা কি সবাই ফর্ম নিয়েছো?
জি।
না স্যার।
জি স্যার, আমি নিয়েছি।
স্যার, আমি নিয়েছি।
নিয়ে থাকলে তুমি এখানে দেখতে পারবা, এই যে 9 নম্বর পর্যন্ত তো হচ্ছে তোমার নিজেদের তথ্য ইনফরমেশন গুলো দিতে হবে। 10 নম্বর হচ্ছে শিক্ষার্থীর বিষয়গুলো, কি কি বিষয় তুমি নিয়েছো ওগুলো লিখতে হবে। আচ্ছা, তারপরে 11 নম্বরে, 11 নম্বর না, এরপর হচ্ছে অটোবায়োগ্রাফি ফর্ম। অটোবায়োগ্রাফি ফর্মে এই যে এখান থেকে দেখো, এটা হচ্ছে অটোবায়োগ্রাফি ফর্ম। এই যে একটু খেয়াল করো, এই যে অটোবায়োগ্রাফি ফর্ম, হ্যাঁ, এই ফর্মে এক নম্বর নিজের নাম বাংলায়, এরপর ইংরেজিতে, পিতার নাম বাংলা ইংরেজিতে, মাতার নাম বাংলা ইংরেজিতে, যারটা যার মতো করে এসএসসি অ্যাডমিট কার্ড অনুযায়ী দিয়ে দিবা। পিতা মাতা জীবিত কিনা হ্যাঁ না, পিতা হ্যাঁ না দেয়া আছে, টিক চিহ্ন দিবা। আর কারো পিতা মাতা যদি জীবিত না থাকে তাহলে ওইটা উল্লেখ করতে হবে এখানে। পরিবারে ভাই বোনের সংখ্যা কতজন লিখতে হবে, তুমি সহ। ভাই বোনের মধ্যে তোমার স্থান কত সেটা লিখবা। এখন এই যে 8 নম্বর পয়েন্টে দেখো, এখানে বলেছে এই জায়গার মধ্যে লিখতে হবে, কোনো কাটাছেঁড়া করবা না। তোমার বিশেষ আগ্রহ শখ, আমি রেকর্ডটা একটু ছোট করি, না হলে আপলোড করতে অসুবিধা হবে।